হরে কৃষ্ণ। আমরা আবারও আজকে চলে আসলাম পারমার্থিক প্রশ্ন জিজ্ঞাসার তৃতীয় পর্ব নিয়ে। তো যথারীতি আমাদের আজকের প্রশ্নের উত্তর প্রদান করবেন শ্রীমান সুবল কানাই দাস প্রভু। আর আমরা অনুষ্ঠান শুরু করার আগে গুরু কৃষ্ণের নিয়ে শুরু করছি। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। প্রভু, আপনার শ্রীচরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
হরে কৃষ্ণ। সুভাষিনী তুঙ্গবিদ্যা দেবীদাসী মাতাজি, আমরা যথারীতি আবার উপস্থিত হয়েছি পারমার্থিক জিজ্ঞাসা নিয়ে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনী। নমো আচার্য পাদায় নিতাই কৃপাপদায়িনী গৌরকথা ধামদায় নগর গ্রামতারিণী।
হ্যাঁ মাতাজি বলুন, আপনার প্রশ্নের ডালি উন্মোচন করুন।
হরে কৃষ্ণ। প্রভু, আজকে আমার প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে যে আমরা তো সচরাচর সবাই এই জড়জগতে সুখ লাভের জন্য কত রকম ভাবে প্রচেষ্টা করছি, কিন্তু প্রকৃত সুখ আমরা লাভ করতে পারছি না। ফলস্বরূপ দেখা যাচ্ছে আমরা দুঃখই ভোগ করছি। তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে প্রকৃত সুখ এবং প্রকৃত দুঃখটা কি, এটা যদি একটু বিস্তারিত বলতেন আমাদের।
হরে কৃষ্ণ। উত্তম প্রশ্ন। যে আসলে আমরা যে সুখ খুঁজি বা সুখ খুঁজতে যে যেটা পাই সেটা আসলে প্রকৃত কিছু নয়। তো আপনি উত্তম প্রশ্ন করেছেন মা, সেটা হচ্ছে প্রকৃত সুখ কি আর প্রকৃত দুঃখ কি। তো দেখুন, এই জড়জগতে সবাই এই প্রকৃত সুখ নয়, সুখ পাওয়ার জন্য, জড়জাগতিক সুখ পাওয়ার জন্য এবং অপরকে দেওয়ার জন্য হাটটি পরিশ্রম করছে, দৈহিকভাবে, মানসিকভাবে, সামাজিকভাবে পরিশ্রম, খুব পরিশ্রম করছে তারা, কিন্তু সুখ পাচ্ছে না। যেটা পাচ্ছে সেটা কি? দুঃখ। গীতায় ভগবান কিন্তু বলেছেন যে জগৎটা কি দুঃখ লায়াম আর শাশ্বত, দুঃখ লায়াম আর শাশ্বত। কি করে দুঃখ পাওয়া, কি মানে দুঃখের আলয়ে কি করে সুখ পাওয়া যায়, তাই না? এই জন্য আমাদের বিদুর মহাশয় তিনি মৈত্রেয় ঋষির কাছে একটা প্রশ্ন করেছিলেন, বলেছেন সুখায় কর্মাণি করোতি লোক ন তৈ সুখম পন্নাদুপরমম বাহ। জড়জগতের লোকেরা এই জড় সুখের জন্য কর্ম করছে, কিন্তু তারা জড় সুখ এবং দুঃখের আত্যন্তিক নিবৃত্তি হচ্ছে না। জড় সুখ তো পাচ্ছে না, তার আত্যন্তিক নিবৃত্তি হচ্ছে না, বারবার দুঃখই লাভ হচ্ছে। কি উপায় আছে এখানে? হ্যাঁ, কি উপায় লাভ করা যায়? তো দেখা যাচ্ছে কি, এখানে মূলত এই কথাই বিদুর ব্যক্ত করতে চাচ্ছেন যে সুখ তো মিলছে না, বরং দুঃখ বাড়ছে। শুধু বাড়ছে না, অধিক থেকে অধিকতর হচ্ছে। ঠিক আছে? তো জীব, তাহলে প্রশ্ন স্বাভাবিক, আরেকটা প্রশ্ন, জীব এই দুঃখ পাচ্ছে কেন? তার মানে কি দেখুন, কেন দুঃখ পাচ্ছে? সে তো দুঃখ পেতে চায় না, সুখ পাওয়ার জন্য বহুত চেষ্টা করছে, কিন্তু পরিবর্তে পাচ্ছে দুঃখ। আসলে আমাদের বৈদিক শাস্ত্রগুলোতে রয়েছে, কি রয়েছে? যে জীব যখন হরি সেবার থেকে বিমুখ হয়, তখন মায়িক জগৎ বা প্রাকৃত জগতে পতিত হয়। আর এই জগতে কি আছে? সবাই আমরা কৃষ্ণকে ভুলে যাই। তাই শাস্ত্রে কি বলছে? কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, মায়া তারে দেয় সংসার আদি দুঃখ। সংসার, সংসার দুঃখ। আবার গীতাতে কি বলছে? গীতাতে বলছে যেহি সংস্পর্শ যা ভোগা দুঃখ জনায়া এবতে আদ্যন্তবন্ত কৌন্তেয় ন তেষু রমতে বুধঃ। যার সংস্পর্শে এলে দুঃখ মিলবে, তো বুদ্ধিমান ব্যক্তি তার সংস্পর্শে আসবে না। যার সংস্পর্শে এলে দুঃখ মিলবে, বুদ্ধিমান ব্যক্তি কি তার সংস্পর্শে আসবে? আসবে না। এই যে জড় ইন্দ্রিয়ের সংস্পর্শে, অর্থাৎ কি, জড় ইন্দ্রিয়ের সংস্পর্শে এলে দুঃখ লাভ হয়, দুঃখ পেতে হয়। কারণ এই জড় ইন্দ্রিয়ের সংস্পর্শ বা জড় ইন্দ্রিয়ের সংস্পর্শে আসাটাই দুঃখের কারণ। সেখানে কি আছে? অবিদ্যা, মায়াবদ্ধ, অবিদ্যা হয়ে থাকে মায়াবদ্ধ জীবেরা। এই যে জড় ইন্দ্রিয় সুখকে সুখ বলে মনে করে যে কর্ম করে, সেই জন্য তারা দুঃখ পায়। তার অর্থাৎ কি, এই জড় সুখটাই কিন্তু প্রকৃত সুখ নয়, তা দুঃখের জনক। এই জন্য শ্রীমদ্ ভাগবতমে একটা জায়গায় প্রভুপাদ উদাহরণ দিয়েছেন যে অগ্নিতে যদি ঘৃতাহুতি দেওয়া হয়, ঘি দেওয়া হয়, তাহলে আগুন বাড়ে না কমে? নির্বাপিত হয় না, বরং বাড়ে। ঠিক সেরকম আমাদের এই জড় ইন্দ্রিয়গুলোকে যদি সুখ দিতে চান, তাহলে এই দিকে মানুষ একেবারে জড়িয়ে যায়। অতএব এই জড় ইন্দ্রিয়ের যে সুখ, সেই সুখ প্রকৃত সুখ নয়, কদাপি তাকে শান্ত করা যায় না। তাহলে এখানে আমরা একটা রেজাল্ট পাচ্ছি কি? সেই রেজাল্টটা কি? যদি ইন্দ্রিয় সুখ ত্যাগ করা যায় তাহলে কিন্তু বিষয়টা আমাদের সহজ হয়, কিন্তু ইন্দ্রিয় সুখ ত্যাগ করাটা খুব কঠিন। ইন্দ্রিয় সুখ ত্যাগ করতে পারলে প্রকৃতপক্ষে সুখ লাভ করতে পারবেন, কিন্তু এই ইন্দ্রিয় সুখ ত্যাগটা করাটা খুব কঠিন। ঠিক আছে? বিশেষ করে দেখুন, ভগবান এবং জীব, তো এই আমাদেরকে ভগবান একটা স্বাতন্ত্রতা দিয়েছে, স্বাধীনতা। ভগবান কিন্তু পরম স্বাধীন, কিন্তু আমাদের দিয়ে কিছু অনুস্বাধীনতা দিয়েছে। আর ভগবান কি করছেন? এই যে স্বাধীনতা দিয়েছেন, এই স্বাধীনতার আবার প্রকারভেদ আছে, দুই প্রকার আছে। একটা হচ্ছে সৎ স্বাধীনতা, অর্থাৎ স্বাধীনতার সৎ ব্যবহার আর অসৎ ব্যবহার।
যদি সৎ ব্যবহার আর অসৎ ব্যবহার দুটো জিনিস চিন্তা করেন, তাহলে যে জীব স্বাধীনতার সৎ ব্যবহার করবে তারা ভগবানের শরণাপন্ন হবে, আর যারা অসৎ ব্যবহার করবে, অভক্তির আচরণ করবে, তারা কি করবে? অপ্রাকৃত দিব্য জগতে তারা সুখ লাভ করতে পারবে না। এই হচ্ছে মূল বিষয়। এখন কথা হলো যে তাহলে কি করতে হবে আমাদের? দেখা যাচ্ছে আমরা জীব যখন এই স্বাধীনতার সৎ ব্যবহার করব, তখন আমরা কি হবে, আমাদের কৃষ্ণের দাসত্ব স্বীকার করা হবে, কৃষ্ণের দাসত্ব স্বীকার করব। তা আমরা জানি আমাদের স্বরূপ কি, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, আমরা কৃষ্ণের নিত্য দাস। তাহলে প্রকৃত সুখ পাবো কখন? যখন আমরা কৃষ্ণের দাসত্ব করব, তখনই প্রকৃত সুখ। তাহলে জীব কৃষ্ণের সেবাতে যখন যুক্ত হবে, নিযুক্ত হবে, তখন সে প্রকৃত সুখ পাবে। আর যদি কৃষ্ণের সেবায় যুক্ত না হয় তাহলে দুঃখ লাভ করবে। প্রকৃত দুঃখ কোনটা? প্রকৃত দুঃখ হচ্ছে এই জড় জগতের সঙ্গে, অর্থাৎ আপনাকে যে ভগবান স্বাধীনতা দান করেছেন সেই স্বাধীনতার অসৎ ব্যবহার করলে আপনি দুঃখ পাবেন। আর সৎ ব্যবহার অর্থাৎ কৃষ্ণের সঙ্গে যুক্ত হলে আপনি সুখ পাবেন, প্রকৃত সুখ। কৃষ্ণ সেবাই প্রকৃত সুখ। হরে কৃষ্ণ। বলুন আপনারা।
হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ প্রভু, খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিলেন প্রকৃত সুখ এবং প্রকৃত দুঃখ সম্বন্ধে। এখন আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আজকাল আমরা যারা শাসক পর্যায়ে তাদেরকে দেখতে পাচ্ছি বর্তমানে, তারা তো মূলত কলির চেলা। কীভাবে তারা, আমরা যে জানি এই কলিযুগের চারটি পাপ কার্য রয়েছে, যেমন প্রথমত মাছ মাংস আহার করা, দ্বিতীয় হচ্ছে আহ মাদক দ্রব্য গ্রহণ করা, এবং তৃতীয় হচ্ছে দ্যূত ক্রীড়া, এবং সর্বশেষ স্ত্রী সঙ্গ, অবৈধ স্ত্রী সঙ্গ। এই সমস্ত পাপ কার্যগুলোই তারা করছে। তাহলে তারা কীভাবে আমাদেরকে, তারা নিজেরাই সঠিকভাবে চলবে এবং ন্যায়ভাবে বা বিচার, সঠিক বিচার পরিচালনা করবে, এরা দেশকে সঠিকভাবে পরিচালনা করবে, এটা কীভাবে? আর তাদের দম্ভ, এর ফলে হচ্ছে তারা কি করে, শাস্ত্র নির্দেশনাও মেনে চলছে না। তাদের মানে অর্থের বলে তারা হচ্ছে ন্যায় প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, ধর্ম প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। তো এই সমস্ত কার্য থেকে আমরা কীভাবে রক্ষা পেতে পারি, যদি কৃপা করে বলতেন।
একেবারে সঠিক কথা বলেছেন, এটাই বাস্তবে হচ্ছে। আমরা ভাগবতমে অনেক জায়গায় দেখেছি যে এখন যারা নেতা নির্বাচন হচ্ছে তারা ধর্মীয় ভিত্তিতে নির্বাচন হচ্ছে না, ভোটের ভিত্তিতে নির্বাচন হচ্ছে। যদি আপনার অনুসারীরা যদি অশিক্ষিত থাকে তাহলে অশিক্ষিত লোকেরা কাকে ভোট দিবে? যা হোক, বিষয়টার আপনার প্রশ্নটা খুব সঠিক। তো বলছে এই কলিযুগে আপনি সঠিক কথা বলেছেন, কলিযুগে চারটে মানে কি পাপ স্তম্ভ। আসলে বলা হচ্ছে যে কলিযুগের যে দোষগুলো রয়েছে, এই দোষগুলো হচ্ছে মহাসাগরের মতো, প্রশান্ত মহাসাগর। ধরুন আপনাকে আমি ধাক্কা দিয়ে ফেলে দিলাম নদীতে, সেই সাগরের মাঝখানে নিয়ে ফেলে দিলাম। আপনি কি খুব ভালো সাঁতার জানেন, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসা খুব দুরূহ ব্যাপার, কঠিন, সম্ভব নয়। তাহলে বলা হচ্ছে যে কলিযুগে এত দোষে দুষ্ট সকলে, এত দোষে দোষ, এত দোষ রয়েছে যা থেকে মুক্ত হওয়ার উপায়ই নেই। কিন্তু এর ভিতরে একটা ছোট্ট আনন্দের খবর রয়েছে। আমাদের ভাগবতম বলছে, দশম স্কন্ধে বলছে, কি বলছে? কলে দোষে নিধে রাজন অস্তি এক মহৎ গুণা, মহান গুণা, কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজেত। আমরা বিভিন্ন সময় শুনেছেন শ্লোকটা। এর অর্থ কি? অর্থাৎ তুমি যদি ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম কীর্তন করো, অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কীর্তন করো, তাহলে তুমি কলির দোষ থেকে মুক্ত হতে পারবে। সহজ কথা। মহাপ্রভু আমাদের কি সুন্দর একটা মানে পদ্ধতি দিয়ে গেছে দেখেন, যে কলিযুগের সমস্ত পাপ থেকে মুক্ত হওয়ার জন্য শুধুমাত্র মহামন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্র। এখন দেখুন, আপনি যে প্রশ্ন করলেন যে রাজারা বা যে নেতারা, হ্যাঁ, বা শাসক যদি ভাগবত ধর্ম অনুসরণ করেন, এই পদ্ধতি যদি অনুসরণ করেন, তাহলে তারা কি হবে? ভগবানের প্রতিনিধি হতে যোগ্য হবে। অর্থাৎ ভগবত তত্ত্ব যারা জানেন তারা কারা? ইমম রাজর্ষয়া বিদুহু, আমাদের গীতাতে বলা হয়েছে। বিশেষ করে কলিযুগের ধর্মটা কি? কলিযুগের ধর্ম হচ্ছে নাম সংকীর্তন, তাই না? কলিযুগের ধর্ম আমরা জেনেছি নাম সংকীর্তন। আর চৈতন্য মহাপ্রভু কীর্তনাখ্যা ব্যাখ্যা বা উক্তি তিনি এই আচরণ করে গেছেন, এই ভক্তি আচরণ করে গেছেন কে? আমাদের স্বয়ং ভগবান মহাপ্রভু। তার কাছ থেকে আমরা অন্তত পক্ষে এই ন্যায় ধর্ম বিচারের আশা করতে পারবো। তাহা না হলে আশা করা একেবারে নিরর্থক হয়ে যাবে। অতএব আপনার প্রশ্নের সহজ উত্তর হচ্ছে যে যদি সকলে যুগধর্ম সঠিকভাবে পালন করবে, যুগধর্মটা কি মা? সেটা হচ্ছে হরিনাম সংকীর্তন। এই হরিনাম সংকীর্তন যদি কেউ সঠিকভাবে পালন করে, তা কলিতে যত দোষে দুষ্ট হোক না কেন তারা এখান থেকে মুক্ত হয়ে যাবে। আমরা জানি প্রায়েণ অল্প আয়ুষ সভ্য কলবস্তি মিগে জানাহা মন্দ সুমন্দ মতঃ মন্দ ভাগ্যই উপদ্রুত। কলিতে মহা সমস্যা, মহা সমস্যা। তো মহাপ্রভু আমাদের এই বিধান দিয়েছেন, শুধুমাত্র যুগধর্ম হরিনাম সংকীর্তন যদি কেউ সঠিকভাবে বলে, নিরাপরাধে হরিনাম সংকীর্তন, হ্যাঁ, দশবিধ নাম অপরাধ, দশবিধ নাম অপরাধ থেকে মুক্ত হয়ে শুধু হরিনাম সংকীর্তন করুন সদ্গুরুর নির্দেশনায়, তাহলে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যাবে। এবং আমরা ভাগবত গীতা এবং গীতাতে দেখেছি যে এবং রাজর্ষয় বিদুহু মানে কি, ভগবান কিন্তু এই জ্ঞানটা দিয়েছিলেন রাজর্ষিদের, তারাই আমাদের পরিচালনা করবে। তো দিনে দিনে কি হয়েছে, সেই রাজর্ষিরা যারা ধর্মতত্ত্ব সম্পর্কে জানতেন, আত্মতত্ত্ব সম্পর্কে জানতেন, তারা এক প্রকার বিতাড়িত হয়ে গেছে বর্তমানে। বিতাড়িত হয়ে কারা এসেছে ক্ষমতায়? অধার্মিক, অযোগ্য ব্যক্তিরা এসেছে। তো তাদের মুক্তির জন্য একটাই পন্থা, হরিনাম সংকীর্তন। হরে কৃষ্ণ। সুহাসিনী তুঙ্গবিদ্যা বলুন।
অসংখ্য ধন্যবাদ প্রভু। এই বিশাল একটা প্রশ্ন, মানে বর্তমান সমাজের জন্য খুবই উপযোগী। আর এই বিশাল ভয় থেকে আমাদের মুক্তির পথ হচ্ছে মহাপ্রভুর মহা আশীর্বাদ, হরিনাম সংকীর্তন। অসংখ্য ধন্যবাদ এই
চলুন আমরা আজকে এখানেই রাখি। দুজনে হরিনাম সংকীর্তন করতে করতে আজকের অনুষ্ঠান শেষ করব। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
আবার দেখা হবে মাতাজি অন্য কোনো প্রশ্ন নিয়ে, অন্য কোনো দিন। আগামী মঙ্গলবার আমরা প্রতি মঙ্গলবারে প্রশ্ন জিজ্ঞাসা, পারমার্থিক প্রশ্ন জিজ্ঞাসা নিয়ে হাজির হব। সকলে যোগদান করবেন এবং আমাদের অনুষ্ঠান যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করবেন এবং আমাদের সাথে থাকবেন। হরে কৃষ্ণ।